এই পর্যায়ে আমরা আমাদের বারো জন বিশেষ অতিথিকে মঞ্চে আমন্ত্রণ জানাবো। কথাসাহিত্যিক আকিমুন রহমান, আপনাকে মঞ্চে আমন্ত্রণ জানাই। আমন্ত্রণ জানাচ্ছি কবি ও কথাসাহিত্যিক আরিফ মঈনুদ্দিন, কবি ও কথাসাহিত্যিক সম শামসুল আলম, কথাসাহিত্যিক মোজাম্মেল হক নিয়োগী, কথাসাহিত্যিক মনি হায়দার, কবি প্রাবন্ধিক ও অনুবাদক মাইনুল ইসলাম মানিক, কবি ও কথাসাহিত্যিক সালেহ রনক, শিক্ষক ও প্রাবন্ধিক সরকার আব্দুল মান্নান, লেখক ও শিক্ষক ডক্টর সাবিনা ইয়াসমিন, কবি সরদার ফারুক, কবি ও প্রাবন্ধিক মামুন মুস্তাফা, কবি ও প্রাবন্ধিক শেখ ফিরোজ আহমেদ বাবু। আপনাদেরকে মঞ্চে আমন্ত্রণ জানাই। সম্মানিত সুধী, নিশ্চয় মনে হচ্ছে যে বারো জন বিশেষ অতিথিকে আমরা একসঙ্গে কেন মঞ্চে আমন্ত্রণ জানালাম। জানালাম এই কারণেই, তাদেরকে অনুপ্রাণন, ফুল এবং উত্তরীয় দিয়ে সম্মান জানাবে, জানাবে শুভেচ্ছা। ছবি কথা বলে, ছবি যখন স্মৃতি হয়, সে স্মৃতিগুলো আমাদেরকে ভালোবাসার ভেলায় ভাসিয়ে নিয়ে যায়। যারা চিত্রগ্রহণ করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। হাসি মুখে দাঁড়িয়ে আছেন আমাদের আজকের আয়োজনের বিশেষ অতিথিরা। বিশেষ অতিথিদের শুভেচ্ছা জানাতে ফুল এবং উত্তরীয় তুলে দিচ্ছেন অনুপ্রাণন সম্পাদক ও প্রকাশক আবু মোহাম্মদ ইউসুফ।
একটু সামনের থেকে সরে যাবেন স্যার, একটু একটু এদিকে একটু স্লো করতে ম্যামকে একটু চাদরটা একটু ধরেন, আমরা
অনুপ্রাণনের পক্ষ থেকে ফুল তুলে দিচ্ছে শিখা।
ও আপনার থেকে আসা যাওয়া করলে ভিডিও হচ্ছে তো।
আমরা নির্ধারিত সময় থেকে একটু পিছিয়ে আছি, কিন্তু হল কর্তৃপক্ষ তো আমাদের এই কথা শুনবেন না, অনুষ্ঠান শেষ করে দিতে হবে যথাসময়ে, তাই হয়তোবা আমাদের একটু তাড়া আছে আর কি।
প্রিয় সুধী, আপনাদের উপস্থিতিতে আজকের এই অনুষ্ঠানটি অনেক বেশি সুন্দর এবং তাৎপর্যপূর্ণ হচ্ছে। আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানাই। আর সেই সঙ্গে কিরণের যে শিক্ষার্থীরা আছে আমাদের সঙ্গে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তাদের পরিবেশনা আরো কিছু রয়েছে আমাদের অনুষ্ঠানের মাঝে মধ্যে আমরা শুনবো তাদের কণ্ঠে আরো কিছু গান আবৃত্তি। শীতের উপযুক্ত উপহার বলছেন আমাদের অতিথিরা। তো ভালো হবে, কারণ এখানে লেখা আছে অনুপ্রাণন লেখক সম্মেলন। অনুপ্রাণন থাকবে আপনাদের সঙ্গে শীত জুড়ে, বছর জুড়ে তো আছে, বিশেষভাবে শীত জুড়ে আপনাদের সঙ্গে থাকবে। শাল দেয়া হলো। অনুপ্রাণন অনুপ্রাণিত যে উপহার আপনাদের পছন্দ হয়েছে। ধন্যবাদ শিখা এবং তামান্নাকে। আর এই ডিজাইন করেছেন ডক্টর অনুপম কুমার পাল, আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তাই আমাদের স্মৃতি থাকে যথাযথ এবং অফুরন্ত।
সবাই সামনে দেখবো। Thank you.